আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন মডেলের আবারও 3D ওয়াল পেনেল স্টিকার, যেগুলো হচ্ছে 10 mm থিকনেস। তো আমরা এখন কিছু ডিজাইন দেখাবো, দেখতে পারতেছেন একটা একটা করে আমরা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্রিক্স ডিজাইন, ইটের মতো, আর এটা হচ্ছে ইন্টেরিয়র কালার ডিজাইন। আর এগুলি পিছনে আঠাযুক্ত, আপনারা সহজে নিজেরা লাগাইতে পারবেন। এগুলি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলির সাইজ হবে 28 ইঞ্চি লম্বা, 28 ইঞ্চি পাশ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, নিজেরাই লাগিয়ে নিতে পারবেন সিলিং এবং ওয়ালে। আর যারা এগুলি অর্ডার করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। আপনি যদি আমাদের ফেসবুক থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলি লং লাস্টিং করবে। 10 mm গুলি 15 থেকে 20 বছর পর্যন্ত লাস্টিং করে থাকে, এবং যেগুলি 5 mm এগুলি 10 থেকে 12 বছর পর্যন্ত লাস্টিং করে থাকে। এগুলি সহজে নিজেরা লাগিয়ে নিতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন বা আপনি মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলে দিচ্ছি 01870284590। সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি।